আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি তোফায়েল। বর্তমানে অবস্থান করছি মিরপুর চোদ্দ জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন, যেখানে আমি আগে লেখাপড়া করতাম। মিরপুর চিড়িয়াখানা উদ্দেশ্য বের হয়েছি, মেয়ে এবং ওয়াইফকে নিয়ে ঘোরাবো। ভাবলাম আমি যেখানে লেখাপড়া করতাম, যেখান থেকে আমার হাতে খড়ি হয়েছে, সেই জায়গাটাকে ঘুরিয়ে নিয়ে যাই। তো আমি মিরপুর চিড়িয়াখানায় যাব এখন। মিরপুর চোদ্দোর সামনে থেকে আপনাদের সাথে ইন্ট্রো দিলাম, আপনারা ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা আছেন তারা তো আছেনই, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার নর্মালি ভিডিওতে ভিউ হয় অনেক সাবস্ক্রাইবের চেয়ে। যারা দয়া করে ভিডিও দেখবেন, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে। দেখার পাশাপাশি মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারাও আশা করি আমার চ্যানেলটি ঘুরে আসবেন, ভালো লাগবে। ভিডিওর উপরে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে প্রবেশ করলে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সমর্থন করবেন। আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিও দেখেন, সময়টি ভালো কাটবে। আমি আমার প্রতিষ্ঠানের সামনে চলে আসলাম, যেখানে লেখাপড়া করতাম আগে। আলাইকুম, আপনাদের সাথে আছি আমি তোফা। বিশাল বড় মাঠ ছিল, ওই যে পনেরোতলা ভবন করছে, ওইটাও তো হ্যাঁ। প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ম্যাডাম আমাদের জন্য যে পনেরোতলা ভবনটি করে, সেটা হচ্ছে এই সুবর্ণ ভবন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি দুই হাজার আট সালে ভর্তি হই, তেরো সালে এখান থেকে পিএসসি পরীক্ষা দিয়ে জিপিএ ফাইভ অর্জন করে বের হয়ে যাই। এই ভবনের সুযোগ সুবিধা আমি গ্রহণ করতে পারি নাই, কিন্তু আমার যে জুনিয়র ভাই বোনেরা আসবে, আশা করি তারা এই সুযোগটি লুফে নেবে। হ্যাঁ,
হুম।
দৃষ্টি প্রতিবন্ধীদের স্কুলের সামনে আসলাম, যেখানে এক সময় আমি কত বিচরণ করেছি। এখানে ক্রিকেট খেলতাম, এটা আমাদের পিচ ছিল। আর মাঠে খেলতো শ্রবণ প্রতিবন্ধী এবং মানসিক প্রতিবন্ধীরা। মাঠে আমরাও প্রায় প্রায় খেলেছি। এই যে দৃষ্টি প্রতিবন্ধী স্কুল, দেখি কোন কোন শিক্ষক এবং ছেলেমেয়েরা আছে। আসুন, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। এটা ছিল নার্সারি কক্ষ, উপরে হচ্ছে one two three four five, আর এখানে হচ্ছে টিচার্স রুম।
গেট বন্ধ আছে, হেডমাস্টারের গেট খোলা, শামসুল ইসলাম। দেবা।
অনেকদিন পর নিজের স্কুলে আসলাম, নিজের প্রতিষ্ঠান। অনেক চেঞ্জ হয়ে গেছে স্কুল। হাতের ডাইনে ওয়ান, এটা ক্লাস ওয়ান,
প্রথম শ্রেণী লেখা,
এটা ক্লাস ওয়ান, এগুলো ডিপ রুম, এটা টু, ওইখানে হাতের কাজের রুম, পাশে একটা কম্পিউটার রুম। খোলা কিনা দেখি,
ক্লাস ওয়ান টু খোলা, কম্পিউটার প্রশিক্ষণ রুম
কম্পিউটার প্রশিক্ষণ খোলা।
সব বন্ধ, তৃতীয় শ্রেণী টয়লেট।
চিরচেনা রাস্তা, সেই ছোটবেলা থেকে রাস্তায় কত বিচরণ ছিল, আজ সবকিছুই অপরিচিত অপরিচিত লাগে। সুবর্ণ ভবন আসলাম, বের হয়ে যাচ্ছি। এখনো কোনো কার্যক্রম বলে চালু হয়নি, রিসিপশন থেকে জানতে পারলাম। আমরা হোস্টেলমুখী যাচ্ছি, যেখানে আমি একসময় থাকতাম, খাওয়া দাওয়া করতাম, সে হোস্টেলের দিকে। হুম, এখানে আমরা কাঁঠাল গাছ আছে মাঝখানে।
স্পেসগুলো ছোট দেখা যায় অনেক।
হ্যাঁ,
কয়তলায় থাকতাম?
এটা হচ্ছে নামাজ রুম, বাইশ রুম নামাজ, আর এটা ডাইনিং, এখানে খাওয়া দাওয়া।
খাবার রুম,
আর রান্না বান্না যায় হ্যাঁ, ঠিক আছে। এই দেখা যায় রান্না বান্না চুলা,
এই চুলা।
বল রাইখা ভাত বেড়া দেয়, পরবর্তীতে যে যার টেবিলে নিয়ে ওইখানে বসে খায়। এটা হচ্ছে ডাইনিং, দৃষ্টি প্রতিবন্ধীদের হোস্টেলের ডাইনিং। এবার আমরা যাবো দোতলায়। দোতলা সিঁড়ি হাতে বামে, ওই যে ওইখানে কল।
এটা বেলকনি।
নেই ভাইয়া।
আমার রুম ছিল এটা।
ও।
হুম, এটা আমার রুম ছিল এক সময়, পরবর্তীতে এটাই ছিলাম। তারপর ডাইনে মাঠ আর হাতের বামে সিরিয়ালের সবগুলো হোস্টেল।
হ্যাঁ আছে তো। হ্যাঁ ঠিকই তো বলছো, দেখি আমি আম্মুরে ফোন দেই।
চিরচেনা প্রতিষ্ঠান, হ্যাঁ, কত অচেনা লাগে, কেউই কাউকে চেনে না, দুঃখ এটাই লাগলো। এক সময় প্রতিষ্ঠানে কত দাপিয়ে বেরিয়েছি।
ভালো।
ওই সাইডে দোল্লা মোল্লা ছিল। এখানে একটা গোল চত্বর আছে না, আছে কাঠবাদাম গাছ আছে।
হুম।
ফুল ফুলা যায় না,
যায় যাবো না কেন?
একটা
তুমি কি করবি? কোন সময় দিনাজ পাবো না না, এখন কি নিয়ম আছে সেটা না।
সাদা ইয়ে একটা লাল লাল
ছবি তুলি না কোন
ফুলের ছবি, তোমার ফুলের সামনে তারা।